স্ক্রিনে আপনারা যাকে দেখতে পাচ্ছেন ওনার নাম হচ্ছে সন্ত সিয়ারামজি এবং এই সন্ত সিয়ারামজির জন্য সোশ্যাল মিডিয়াতে একটা মৃত্যুর গুজব ছড়িয়ে গেছে মানে সবাই রটিয়ে দিয়েছিল যে সন্ত হয়েছেন এবং ওনার এই খবর শুনে সোশ্যাল মিডিয়াতে তো একটা বিস্তর হইচই পড়ে গিয়েছিল তো আপনাদেরকে একটা খুশির খবর জানিয়ে রাখি সেটা হচ্ছে সন্ত সিয়ারাম মহারাজজি উনি কিন্তু এখনো জীবিত রয়েছেন এবং ওনার বয়স হচ্ছে একশো দশ বছর আজকে ওনার সম্পর্কেই কিছু অজানা তথ্য আপনাদের সকলের সামনে একটু পরিবেশন কর আশা রাখছি আপনারা জানতে পেরে সমৃদ্ধ হবেন এবং সনাতনী হিসেবে গর্বিত বোধ করবেন তো এই বয়স হচ্ছে একশো দশ আঙুলের সাহায্যে দেশলাই বা লাইটার ছাড়াই প্রদীপ প্রজ্বলন করতে পারেন কিংবা মোমবাতি জ্বালাতে সক্ষম কেননা স্বয়ং অগ্নিদেব ওনার এই আঙুলের মধ্যে বা হাতের মধ্যে কিন্তু বিরাজ করেন এবং আশীর্বাদ প্রাপ্ত উনি অগ্নিদেবের এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই সন্ত সিয়ারামজি খালি চোখে এই একশো বছর বয়সে চব্বিশ ঘন্টা রামচরিত মানুষ এই যে পুস্তকটি রয়েছে এই পুস্তকটি কিন্তু চব্বিশ ঘন্টা উনি কিন্তু নিজে পঠন পাঠন করতে পারেন এবং মানুষজনদেরকে শোনাতে পারেন আরও একটি অলৌকিক ঘটনা হচ্ছে উনি টানা বারো বছর মৌনব্রত করেছিলেন এবং এই টানা বারো বছর মৌনব্রত করার পরে প্রথম শব্দ ওনার কণ্ঠ দিয়ে যেটা বেরিয়ে এসেছিল সেটা হচ্ছে সিয়ারাম এবং সেই কারণের জন্য ওনার নাম কিন্তু সন্ত সিয়ারামজি আর এই সান সিয়ারামজি টানা দশ বছর মানে দাঁড়িয়ে থেকে একটি ব্রত করেছিলেন এবং এই দাঁড়িয়ে থাকার ব্রত অত্যন্ত কঠিন কারণ এই দাঁড়িয়ে থাকা ব্রতটি করার সময় ওনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে হয়েছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতে হয়েছিল ইভেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত কার্যকলাপ করতে হয়েছিল কথিত আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্রত পালন করার সময় একবার নর্মদা নদীতে ভীষণ রকম বন্যা এসে গেছিলো তো সব কিছু ফেসে গিয়েছিল সেই নর্মদা নদীর বন্যায় কিন্তু উনি ওই এক ইঞ্চিও নিজের ব্রতর জায়গা থেকে এক ইঞ্চিও সরেননি ওনার নাভি পর্যন্ত কিন্তু নদীর জল উঠেছিল ওনাকে কিন্তু কোনোভাবেই বিনষ্ট বা ওনাকে কিন্তু কোনোভাবেই সেই নর্মদা নদী ভাসিয়ে নিয়ে যেতে পারেনি তো বুঝতে পারছেন সত্য সনাতনের কত ক্ষমতা এবং সিয়ারাম মহারাজজী এতটাই অলৌকিক ক্ষমতাধর একজন ব্যক্তিত্ব ওনার নাম শ্রবণ করলেও অনেক পুণ্য অর্জন করা যায় এই সান সিয়ারামজী কিন্তু প্রত্যেকটি ভক্তর কাছ থেকে মাত্র দশ টাকা করে নেন এবং এই দশ টাকার বিনিময়ে উনি কিন্তু প্রত্যেকটা ভক্তকে পেট ভরে খাবার প্রদান করেন মানে ভক্তদেরকে যারা যায় ওনাকে দর্শন করতে তাদেরকে কিন্তু এই দশ টাকার বিনিময়ে পেট ভরে আহারের ব্যবস্থা বা প্রসাদের ব্যবস্থা উনি করে দেন এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে এবং মনে হয় যে এই তথ্য সবার মাঝে চড়িয়ে পড়া উচিত তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন